আমাদের গাড়ভাঙা ওয়াটারফলসটা দেখা হয়ে গেছে, তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, কারণ শুনলাম সেখানে আর একটা বেশ ভালো ওয়াটারফলস আছে, কিন্তু রাস্তা প্রচণ্ড খারাপ, তো সেই কারণে আর কি রনি এগিয়ে গেছে একটু, তো আমাকে মেনলি হেঁটে এই ঢালুটা পেরোতে হচ্ছে। তো সেটাই মেনলি ব্যাপার, কারণ প্রচণ্ড খারাপ রাস্তা, দুজন মিলে যাওয়াটা খুব রিস্কের হয়ে যাবে, আর যেহেতু একদম পুরোটাই পাহাড়ি। বাট সামনের ওয়েদার ভীষণ ভালো, বৃষ্টি আসছে, মেঘ করেছে, পাহাড় দেখতে অপূর্ব লাগছে। সামনের এই যে রাস্তা প্রচণ্ড খারাপ, ভীষণই খারাপ, তো যার কারণে আমাকে হেঁটে পেরোতে হচ্ছে। আর রনি ওই যে জাস্ট আগে গিয়ে আর কি ও দাঁড়িয়ে আছে। ওয়াটারফলস থেকে মাত্র জাস্ট পাঁচ মিনিট দূরত্বেই পৌঁছে গেছি ন্যাচারাল ওয়াটার পুলে। তো আমরা এখন সেদিকেই এগোচ্ছি, কিন্তু ওয়েদার হয়ে গেছে মারাত্মক, মানে ভীষণ সুন্দর, কিন্তু যেহেতু আমাদের ফিরতে হবে তার জন্য হচ্ছে একটু ভয় তো লাগছেই, কিন্তু সামনে অপূর্ব সুন্দর দৃশ্য আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ ওদিক দিয়ে আমাদের যাওয়াটা একটু রিস্ক ছিল, তাই এদিকের রাস্তাটা দিয়েই আমরা সামনে যাচ্ছি। তো দেখা যাক, বলা হলো এখানে আরও সুন্দর কিছু রয়েছে। তো এখানে মেনলি মানুষ প্রচণ্ড এনজয় করে, এখানে স্নান বা এটা মেনলি পিকনিক স্পট, সবাই এখানে পিকনিক করে, সারা দিন থাকে, হই চই, খুব মজা হয়। তো সত্যি খুব ভালো লাগছে।
এর মধ্যে যেহেতু আমাদের এখান থেকে বেরোতেই হবে, তো সেই কারণে আর কি বেরিয়ে পড়লাম।
বসো বসো বসো।
জাস্ট পাঁচ মিনিট থেকে দশ মিনিট একটা ব্রেক নিয়েছি, তো ভীষণ ভালো লাগলো।
রাস্তাতে আমি একটা ব্রেক নেবো।
তো যাই হোক, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাইকে কিন্তু সাথে থাকতে হবে। আর এখনকার মতো চলো সবাইকে টাটা।